বাংলাদেশের সঙ্গে বাণিজ্য চুক্তিতে এগোচ্ছে আমেরিকা। ওই দেশের উপরে পঁয়ত্রিশ শতাংশ বাড়তি শুল্ক আরোপ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক হার কমাতে বেশি দামে হলেও কিছু পণ্য আমেরিকা থেকে আমদানির সিদ্ধান্ত নিচ্ছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রক সূত্রে খবর, আমেরিকা থেকে গম কেনার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা। এতদিন আমেরিকা থেকে সাহায্য হিসেবে এই পণ্য আসত বাংলাদেশে, কিন্তু এবার সরকারিভাবে গম আমদানি করবে বাংলাদেশ। এবার স্বাভাবিকের চেয়ে বেশি টাকা খরচ করে মার্কিন শুল্ক হার কমাতে চলেছে ঢাকা। সূত্রের খবর, আমেরিকা থেকে গম আমদানির জন্য সমঝোতায় স্বাক্ষর করতে প্রস্তুত বাংলাদেশের খাদ্য মন্ত্রকের এক শীর্ষকর্তা। অন্যদিকে আমেরিকার কৃষি দফতরের তরফে সমঝোতায় মার্কিন গম অ্যাসোসিয়েশনের কর্তা। প্রাথমিকভাবে আমেরিকা থেকে তিন লক্ষ টন গম কেনার সিদ্ধান্ত নিয়েছিল ইউনূস সরকার। তবে আপাতত দু লক্ষ কুড়ি টন গমের সমঝোতা হচ্ছে। এক লক্ষ দশ টন করে দু দফায় আমেরিকা থেকে গম আসবে বাংলাদেশে। এর জন্য প্রতি টনে তাদের এক হাজার সাতশো থেকে দু হাজার টাকা বেশি খরচ হবে। মার্কিন সংস্থাগুলির সঙ্গে বাংলাদেশ যে আলোচনা চালাচ্ছে তার মূল উদ্দেশ্য বাণিজ্যের পরিমাণ বৃদ্ধি ও ঘাটতি হ্রাস। বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি চূড়ান্ত না হওয়া পর্যন্ত স্বাভাবিকভাবেই আমেরিকায় বাংলাদেশি পণ্যের শুল্কের পরিমাণ পনেরো শতাংশ। ট্রাম্পের ঘোষিত বাড়তি পঁয়ত্রিশ শতাংশ কার্যকর হলে পয়লা আগস্ট থেকে মোট পঞ্চাশ শতাংশ শুল্কে আমেরিকায় পণ্য পাঠাতে হবে বাংলাদেশকে। গত আটই জুলাই এই মর্মে ডোনাল্ড ট্রাম্প একটি চিঠিও দিয়েছেন ইউনূসকে। কিন্তু বাংলাদেশ আরও আলোচনার ইচ্ছা প্রকাশ করে সেদেশের বাণিজ্য দফতরের একটি দল অগস্টের আগেই আমেরিকা যেতে প্রস্তুত। যদিও মার্কিন কর্তৃপক্ষের তরফে এখনও তা চূড়ান্ত হয়নি। আমেরিকায় দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর একাধিক দেশের উপরে বাড়তি শুল্ক আরোপের কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। ভারতের উপরে চাপানো হয়েছে সাতাশ শতাংশ শুল্ক, তবে এখনও তা কার্যকর হয়নি। বাণিজ্য নিয়ে ভারতের সঙ্গেও আমেরিকার আলোচনা চলছে। আর ইতিমধ্যেই ট্রাম্পের হুঁশিয়ারি, ব্রিক্সের আমেরিকা বিরোধী নীতির সঙ্গে যে সমস্ত দেশ যুক্ত থাকবে তাদের উপরে আরও দশ শতাংশ শুল্ক চাপানো হবে। High news network.